আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ফেন্সি মুরগির ফার্ম থেকে উৎপাদিত ১ থেকে ১৭ নম্বর লট পর্যন্ত বিক্রয়যোগ্য যে ফেন্সি মুরগির বাচ্চাগুলো আছে সবগুলো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। লট নাম্বার ১২, মাশাআল্লাহ হাই কোয়ালিটির এক জোড়া মুরগি, জাত Colombian light Brahma, full running. এই মুরগিগুলোর বর্তমান বয়স ৯ মাস। আমাদের ফেন্সি মুরগির ফার্ম থেকে এই বড় সাইজের সাধারণত মোরগ মুরগি আমি খুবই কম বিক্রি করি, তাই যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে সংগ্রহ করতে পারেন। এছাড়াও ১৩ নম্বর লটের এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, এখানে মোট ২ প্রজাতির ফেন্সি মুরগি আছে। এক পেয়ার সিল্কি মুরগি আছে, ডলফেস সিল্ক, এগুলো বর্তমান বয়স ৭ মাস, নিউ রানিং। এছাড়াও এক পিস আছে গোল্ডের যেন টুকরা, গোল্ডেন সেব্রাইট, এটা কিন্তু মেল। এছাড়াও এই এক পেয়ার ১৪ নম্বর লটের মুরগিগুলোকে লক্ষ্য করুন, জাত Colombian light Brahma, new running. এই মুরগিগুলোর বর্তমান বয়স ৭ মাস। অবশ্যই যে লটের মুরগিগুলো পছন্দ হয় সেগুলোর স্ক্রিনশট তুলে রাখবেন, কারণ একই প্রজাতির বিভিন্ন বয়সের মুরগি অনেকগুলো লটে দেখানো হচ্ছে। তাই যদি কোনো লটের মুরগি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন। আমি লট ওয়াইজ দাম অবশ্যই বলবো। এছাড়াও লট নাম্বার ১৫-তে আছে ব্যতিক্রম ধর্মী একটি হাঁস, উডডাক বলা হয়। এগুলো ইউরোপ কান্ট্রির, সরাসরি ইউরোপ থেকে আমদানিকৃত এই হাঁসটির ট্যাগ এখন পর্যন্ত লাগানো আছে। আমি গত সিজনে কিনেছিলাম ৪৭,০০০ টাকায় ৩ পিস, একটি মেল ও ২টি ফিমেল। তো সেখান থেকে একটা মেল ও একটা ফিমেল মাঝে এই শীতে মারা গেছে, তো একটা ফিমেল আছে। তো এই ফিমেলটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে ডিম পারবে এই সিজনে। লক্ষ্য করুন, এখন কিন্তু পালকটা চেঞ্জ হয়ে গেছে ফিমেলটার। সাধারণত মেলগুলোর খুব সুন্দর কালার হয়, ফিমেলের তেমন একটা কালার হয় না। তো এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন, আমি খুব কম দামেই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। লট নাম্বার ১৬-র এই পাখিগুলোকে লক্ষ্য করুন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর দেখতে। যাতে কোয়েল পাখি হলেও এগুলো একটু আলাদা, এদেরকে কিং কোয়েল বলা হয়। এখানে সর্বমোট ২ কালারের আছে। এই কিং কোয়েলগুলোর অনেক চাহিদা, আমার কাছে অনেকেই বারবার চেয়েছে এই কিং কোয়েল। তো এই কিং কোয়েল আমি ফুল অ্যাডাল্ট বিক্রি করব, সবগুলো কিন্তু নিউ রানিং। যদি কারো পছন্দ হয় এই ১৬ লটের কিং কোয়েলগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও গতকালকের ভিডিওতে ১ থেকে ১০ নম্বর লট পর্যন্ত অনেকগুলো মুরগি দেখিয়েছি, আজকেও আমি খুবই সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। ১ নম্বর লটে লক্ষ্য করুন, বর্তমানে বেশি চাহিদা সম্পন্ন আমাদের ফার্মের দামি মুরগি এগুলো ওয়াইনডট সিলভার লেস্ট কালার। ২ নম্বর লটের ডলফেস সিল্কির এখানে ২২ দিন বয়সের কিছু বাচ্চা আছে। এছাড়াও ৩ নম্বর লটে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার মুরগির যেন বাগান এটা, এদের বর্তমান বয়স প্রায় ৩ মাস প্লাস। ৪ নম্বর লটে সিলভার মটলেট কোচিনের ২ পিস ফিমেল এখানে আছে ফুল অ্যাডাল্ট। এছাড়াও ৫ নম্বর লটে ৪০ দিন বয়সের একদম পিওর কলম্বিয়ান লাইট ব্রাহ্মার হাই কোয়ালিটি সম্পন্ন কিছু বাচ্চা আছে এখানে। এছাড়াও একই বয়সে ৬ নম্বর লটে কলম্বিয়ান বাফ ব্রাহ্মারও কিছু বাচ্চা আছে। ৭ নম্বর লটে আছে ব্ল্যাক মটলেট কোচিন জাতের ১ মাস বয়সের হেভি কিউট কিছু বাচ্চা। ৮ নম্বরে আছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মার প্রায় ২ মাস বয়সের কিছু বাচ্চা ও ৯ নম্বর আসে ২ মাস প্লাস বয়সের কলম্বিয়ান লাইট ব্রাহ্মার হাই কোয়ালিটিফুল কিছু বাচ্চা। এছাড়াও ১০ নম্বর লটের কলম্বিয়ান সিলভার লাইট ব্রাহ্মার ৩ পিসের মধ্যে ২ পিস বিক্রি হয়ে গেছে, ১ পিস মেল ও ১ পিস ফিমেল অলরেডি বিক্রি হয়ে গেছে, মাত্র এক পিস ফিমেল আছে। দর্শক, আজকে আবারও ১ থেকে ১০ নম্বর লট পর্যন্ত যে ফেন্সি মুরগিগুলো দেখলেন, এই মুরগিগুলোর দাম গত ভিডিওতে দিয়ে দিয়েছি, আর সেই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাআল্লাহ, সেখান থেকে দয়া করে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।